সোনাই নিয়াইরগ্রাম বাগপুর গ্রামে নদী ভাঙন এলাকা পরিদর্শন করলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। রবিবার সোনাই বিধানসভা এলাকার নিয়াইরগ্রাম বাগপুর গাঁও পঞ্চায়েতের নিয়াইরগ্রাম দ্বিতীয় খণ্ড, বাগপুর প্রথম খণ্ড, গঙ্গাপুর গ্রামের বরাক নদীর ফলে হওয়া বিধ্বস্ত নদী ভাঙন এলাকা পরিদর্শন করলেন শিলচর লোকসভা আসনের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। এদিন সাংসদ নৌকা দিয়ে নিয়াইরগ্রাম বাগপুরের বরাক নদীর তীরে নদী ভাঙন এলাকাগুলি পরিদর্শন করেন। কেন্দ্র ও রাজ্য সরকারের সাথে কথা বলে কিভাবে নদী ভাঙনের স্থায়ী সমাধান করা যায়, এ নিয়ে অতি সত্বর প্রয়াস চালাবেন বলে জানিয়েছেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। সাংসদ দলীয় নেতৃবৃন্দ সহ স্থানীয়দের নিয়ে এলাকা পরিদর্শন করেছেন এদিন।
আচ্ছা, ঠিক আছে, আমি কেন আর।